আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আজকে আমাদের নতুন একটি শিপমেন্ট আসছে মাছ শিকারের জিনিসের জন্য। আসলে অনেকদিন যাবত আমরা দোকান ঠিক মতো খোলা হয় নাই, মাঝখানে কিছুদিন ক্রিকেট খেলছি, এরপরে আমরা আমাদের কৃষি যে প্রজেক্টগুলো ছিল সেইখানে ছিলাম। এখন আর কি বর্ষার শুরু, বর্ষার শুরুতে আমাদের একটি যে প্রতিষ্ঠান আছে, বিজনেস প্রতিষ্ঠান, এখান থেকে আমরা যে মাছ ধরার সামগ্রীগুলো বিক্রি করি সেগুলো মোটামুটি আমাদের কাছে চলে আসছে আজকে। এর আগেও ছিল যেগুলো, ওগুলো আছে, তার সাথে আজকে আসছে। দেখে আজকে আবার কি কি আসছে। ময়ূরের পাখা আসছে, মাছ ওঠানোর নেট আসছে। এবং আসলে অনেকদিন যাবত আমরা দোকান ঠিক মতো না খোলার কারণে অনেকেই এসে এসে ঘুরে গেছেন দোকান থেকে, তাদের জন্য দুঃখিত। এখন থেকে আর কি নিয়মিতই আমাদেরকে পাবেন, অন্তত প্রতিদিন সন্ধ্যার পরে আমরা দোকানে আসবো ইনশাল্লাহ। এর মাল আনবক্সিং করব আমরা। প্রথমেই আছে আমাদের দেখেন জাতির ক্রাশ টেলিপার্টনার, এবারও আছে, এগুলো আজকে আসছে নতুন। এর সাথে আরো কি কি আসছে, খাতা আসছে, তারপরে আপনার সুতা আসছে দেখতেছি, তারপর রেডিয়াম নাইট কলার চলে আসছে, আপনার এই যে মেশিন গুলো আসছে, টিকা একটা বের করে দেখাই, পরে রিভিউ দেওয়া হবে আবার। টিকার এটা 4550 টিকা ইটি। আসলে আমাদের অঞ্চলে যে মাছগুলো আমরা শিকার করি সেই মাছগুলোর জন্য এই মেশিনগুলাই যথেষ্ট। আমাদের শিকারীরা মোটামুটি মাঝামাঝি রেঞ্জের জিনিসগুলা কিনতে পছন্দ করে, বাজেট একটু লো থাকে, লো বাজেটের মধ্যে এই মালগুলো অনেক ভালো হবে ইনশাল্লাহ। মেশিন আসছে, এরপরে আপনারা আসছে PR 4000, তারপরে আপনার আসছে দেবাও, সবই ভালো মেশিন, মেটাল বডির আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা দেখেন এই যে স্পেশাল প্যাকেট চার্জ, এটা স্পেশাল প্যাকেট চার্জ, চমক, কুইক অ্যাকশন সবই আসছে আলহামদুলিল্লাহ। ফিডার, অনেকে ফিডারের জন্য আসছিলেন, তখন ছিল না, ফিডার আর কি চলে আসছে। এটা খুবই কার্যকর মাছ শিকারের জন্য। ছাতু, নতুন একটা ছাতু আসছে, অবাক ছাতু, এটা এর আগে আনি নাই কখনো আমরা। অবাক অবাক ছাতু, এটা আপনার 250 গ্রামের প্যাকেট, খুবই ভালো হবে আশা করি। ছাতু আসলে এটার ব্যাপারে কিছু বলতে হবে না, জয়কালী একদম ইন্ডিয়ান। এটা যারা ব্যবহার করছেন তারা জানেন, এটার ব্যাপারে নতুন করে বলার কিছু নাই।